আমাদের রাফি ভাই এখানে একটা ফল খাচ্ছে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে, পাহাড়ি ফল। আমি আপনাদের ফলটা দেখাচ্ছি, উনি আমাকে একটা দিছে অলরেডি খাওয়ার জন্য। এই যে ফলটা, এটা ফলের নাম কি আপনারা যদি পাহাড়ে কখনো খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। উনি বলতেছে অনেক মিষ্টি, আমি কখনো খাই নাই, বাট টেস্ট করবো।
আরে হেলমেট খুলেন,
এটা কি কীভাবে কি কি খাবো?
ভিতরে হেলমেট,
ছাল খাবো নাকি
ভিতরে বিসি।
বিচিটা খাবো? আচ্ছা, তাহলে হেলমেট খুলতে হবে। ওকে, আচ্ছা এটাই সেই ফল, দেখি এর ভিতরে কি আছে। আচ্ছা, এর ভিতরে মোটামুটি ওই সাগুদানার মতো একটা ফল আর কি। দেখি খাই কেমন লাগে। বাহ, এটা তো মিষ্টি আর মতো একটা সেন্ট হচ্ছে, কেমন আনারস না এই টাইপের একটা সেন্ট আর কি।
হুম, ধরেন খান, এর ভিতরে এগুলো খান।
কি
পাহাড়ি ফল খাওয়াইতেছি আপনাদেরকে।
হুম, বেশ অনেক সুন্দর এটা,
খান না,
আমি দেখি না কখনো,
আরে খান, কিছু হবে না, আমরা সবাই খাচ্ছি।
গুড, অনেক সুন্দর। এটা ছবি তোলা দরকার।
হ্যাঁ, এন্টি টেন্টি করতেছে আর কি। আরে তো হিসাব করতে হবে না, খাই ফেলেন, মরবেন না।
খাবো না, দেখতেছি জিনিসটা।
আরে খান, আমরা ছোট থাকতে আমরা কত খাইছি।